আজকে জুম্মার নামাজ শেষে ইসলামী সংগঠনের নেতারা ব্যাপক সমালোচনা করেছেন ইসকনের নিষিদ্ধের ব্যাপারে। তারা বলেছেন, এই সরকার যদি ইসকনকে নিষিদ্ধ না করে তাহলে আমরা সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাব, আমরা কোনোভাবেই ছাড় দেব না। ইসকনের ব্যাপারে জোরালো বক্তব্য রাখেন চরমোনাই পীরের রেজাউল করিম, মামুনুল হক, বক্তা মিজানুর রহমান আজহারি। এছাড়াও বক্তব্য রাখেন হেফাজতের অনেক নেতারা। চলুন আমরা তাদের বক্তব্য শুনে আসি।
সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠীকে যদি নিষিদ্ধ না করা হয়, বাংলার মাটিতে ইসলামকে অবাঞ্ছিত করতে, উদ্ধার করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব।
প্রতিবাদ করবেন যদি এটি নিশ্চিত হয়ে থাকে। আমি শুনেছি এটা আদালত পর্যন্ত গড়িয়েছে এবং বিজ্ঞ আদালত অবশ্যই এ ব্যাপারে খুব সুচিন্তিত রায় দিবে।
অতি সত্বর নিষিদ্ধ করতে।